বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন অনেকটা হযবরল অবস্থা এবং এর কারণ কিন্তু আমরা সকলেই জানি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস নির্বাচনের ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে, রমজানের আগেই। কিন্তু এই ঘোষণার পর থেকেই এক্সপেক্টেড প্ল্যান অনুযায়ী NCP র Nasiruddin Patwari বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না, হওয়া সম্ভব না, because ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে নাকি যারা মারা গিয়েছে জুলাই আগস্টে তাদের সকলকে জীবিত করে দিতে হবে। মানে তার সে যা বলার বলেছে বুঝলাম, কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে NCP প্রথম থেকেই এই নির্বাচনটাকে আরো দূরে সরিয়ে দিতে চায় এবং তার জন্য তারা আগামী কয়েক মাস বিভিন্ন রকম ছুতা বাহানা করবে। কিন্তু এর মাঝে আবার BNP বলেছে যে এই নির্বাচনের আগে নানা অজুহাতে নির্বাচনে দূরে ঠেলার চেষ্টা করা হবে এবং সেই জন্য সকল নেতাকর্মীকে খুব দায়িত্বশীল আচরণ করতে বলা হয়েছে, যাতে কোনোভাবে কেউ কোনো উসিলা বা কোনো ইস্যু না পায়, যাতে তারা নির্বাচনটাকে দূরে ঠেলে দিতে চেষ্টা করতে পারে। সো বোঝাই যাচ্ছে যে BNP স্বাভাবিকভাবে নির্বাচনের পক্ষে এবং সাধারণ মানুষও আসলে বিরক্ত হয়ে গিয়েছে, সাধারণ মানুষও চায় নির্বাচনটা হোক, বাট সেই নির্বাচনটা হতে হবে অবশ্যই অবশ্যই সুষ্ঠু। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে NCP এই নির্বাচনের বিপক্ষে কেন? তার আগে বলে রাখি, আমরা কিন্তু গত কয়েকদিনে বেশ কিছু নেতাকর্মীর আলোচিত উক্তিগুলো আমরা দেখব একটু পরে কে কি বলেছে। তার আগে বলে নেই যে NCP নির্বাচনের বিপক্ষে কেন। NCP আসলে নির্বাচনের বিপক্ষে যে স্ট্যান্ড নিয়েছে, আমার ধারণা সেটা হচ্ছে তারা একটা আসন ভাগাভাগির জন্য একটা স্ট্রং পজিশন তৈরি করার চেষ্টা করছে এবং এটার মধ্য দিয়ে তারা যখন নির্বাচনটাকে দূরে ঠেলার পায়তারা করবে তখন যাতে চাপে পড়ে BNP তাদের সাথে নেগোশিয়েট করে। এছাড়াও আরেকটা কারণ হচ্ছে যে NCP নিজেদের এক্সিস্টেন্সের জন্যে, নিজেদের বেঁচে থাকার জন্য, যাতে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো এসে তাদেরকে আবার আওয়ামী লীগের মতোই মামলা হামলায় ঝুলিয়ে কারাগারে প্রেরণ করতে না পারে, সেই জন্যে তারা আসলে জুলাই আগস্টের পুরো ব্যাপারটা, পুরো আন্দোলনটার একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক চায়, একটা লিগ্যাল ভিত্তি চায়, যার জন্য তারা কিন্তু জুলাই ঘোষণাপত্রের জন্য আসলে আন্দোলন করে আসছিল। কিন্তু সেই জুলাই ঘোষণাপত্র যখন আসলে ঘোষণা করা হলো, সেটাও আসলে একটা ধোঁয়াশার ভিতরে রাখা হয়েছে। সেটা রাখা হয়েছে কেমন যে আইনি ভিত্তিটা পরবর্তী সরকার এসে দিবে। এখন BNP যদি পরবর্তীতে যদি ক্ষমতায় আসে, ধরলাম তারা আসবে, আসার পরে তারা যদি কোনো অজুহাতে এটাকে আইনি ভিত্তি না দেয় এবং NCP র যারা নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এরা রয়েছে, এদেরকে বিভিন্ন রকমভাবে মামলার ভয় দেখিয়ে বা মামলা দিয়ে তাদেরকে বিভিন্ন রকমভাবে হয়রানি করতে পারে এবং চাপে রাখতে পারে, এবং এটা কিন্তু খুবই সম্ভব এবং এটা যৌক্তিক। এই কারণেই কিন্তু NCP ভয় পায় যে কোনো রকম লিগ্যাল ফ্রেমওয়ার্ক বা লিগ্যাল ভিত্তি ছাড়া যদি তারা সরাসরি সংস্কার ছাড়া সরাসরি নির্বাচনে চলে যায়, তাহলে তাদের সাথে একই কাজ করা হবে যেমনটা আওয়ামী লীগ করেছিল BNP Jamaat এর সাথে।
এবং এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যে গতি প্রকৃতি দেখা যাচ্ছে, আসলে এখানে আশাবাদী হওয়ার কোনো কারণ নেই। Because বাংলাদেশের রাজনীতিক যে ধরনের আচরণ দেখা যাচ্ছে তাতে বোঝাই যাচ্ছে আগামীতে কেউ যদি সুযোগ পায় তাহলে ডেফিনেটলি আওয়ামী লীগের মতো স্বৈরশাসক হবে। বাট সুযোগ যদি তাকে না দেয়া হয় তাহলে নাও হতে পারে। এবং সুযোগ না দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা হতে হবে এক্সটার্নাল পার্ট থেকে, মানে যে ক্ষমতায় থাকবে সে অবশ্যই সুযোগ খুঁজবে যাতে সে ক্ষমতায় থাকাটা দীর্ঘায়িত করতে পারে। কিন্তু তাদেরকে অবশ্যই এই সুযোগ থেকে বিরত রাখতে গেলে বাহির থেকে একটা ফোর্স লাগবে এবং সেই ফোর্সটার জন্যই কিন্তু আসলে সংস্কার দরকার। হ্যাঁ, এখন আমরাও চাই যে BNP শুধরে যাক, BNP এই আওয়ামী লীগের অবস্থান থেকে শিক্ষা নেক। কিন্তু BNP যদি আজকে আওয়ামী লীগের অবস্থান থেকে শিক্ষা না নেয়, যদি তারা আবার ইনিয়ে বিনিয়ে সেই প্রথাগত রাজনীতি, বিরোধী দলকে মামলা হামলা এবং থ্রেট দিয়ে রাখতে চায়, তাহলে আওয়ামী লীগ পনেরো বছর পারলেও BNP সম্ভাবনা খুব বেশি রয়েছে যে পাঁচ সাত বছরের বেশি পারবে না। কিন্তু এই পাঁচ সাত বছর কিন্তু যথেষ্ট যারা সিনিয়র নেতাকর্মী রয়েছে, যারা এখন ফেনা তুলে ফেলছে, যারা সুবিধাভোগী, আমি সবাইকে সুবিধাভোগী বলছি না, কিন্তু অনেকেই রয়েছে সুবিধাভোগী সিনিয়র নেতাকর্মী, তাদের টার্গেট হচ্ছে যে ঠিক আছে পাঁচ বছর পর অনেক কিছুই হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট দুই তিন বছর তো শান্তিপূর্ণভাবে আমরা এখান থেকে বেনিফিটেড হতে পারি, সেটা নিয়ে আমি বিদেশে চলে যাব। এইরকম প্ল্যান যদি করে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। এখন NCP কে নিয়ে আশাবাদী যে হবো সেটাও করা যাচ্ছে না, because NCP আসলে প্রথাগত রাজনীতিবিদদের মতোই আচরণ করা শুরু করেছে। NCP র যারা বিভিন্ন নেতাকর্মী রয়েছে তাদের ভিতরেও আসলে দৃষ্টি শুধুমাত্র ক্ষমতা বা ক্ষমতা ভাগাভাগি। কিন্তু এই জুলাই আগস্টের আগে যেই জিনিসটা নিয়ে অনেকেই সরব হয়েছিল যে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি রাজনীতি নিষিদ্ধ করা দরকার, কারণ ছাত্র রাজনীতির বলি আমরা দেখেছি আবরার ফাহাদ থেকে শুরু করে আরো অনেক ছাত্রকে মারা যেতে। সেই দাবি কিন্তু এখন এই যারা এই জুলাই আগস্টের পরে বাংলাদেশে এখন রাজনৈতিক প্ল্যাটফর্মে সরব, BNP, Jamaat, ইভেন NCP যে তরুণদের দল, তারা পর্যন্ত এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবির পক্ষে দাঁড়াচ্ছে না। Because তাদেরও দরকার এই ছাত্র রাজনীতি, তাদেরও দরকার এই হলগুলোতে, ক্যাম্পাসগুলোতে ক্ষমতা। সো যতই মানে আগে ভালো ভালো কথা বলুক, এখন কেউ যে আসলে দেশের ভালো চায় না সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং এটা জনগণ যারা রয়েছে তাদেরকে আমি স্পষ্ট করে বলছি যে এই ছাত্র রাজনীতি ক্যাম্পাস থেকে নিষিদ্ধ হওয়া দরকার। যারা যেই দল এই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে রাখার পক্ষে কথা বলবে, মনে করবেন তারাই খুব ক্ষমতার লোভী। সিম্পল। যারা ক্যাম্পাসে রাজনীতি বা ছাত্র রাজনীতি রাখার পক্ষে তারাই ক্ষমতার লোভী। তারা আগে অনেক কথা বললেও এখন আর তারা এটা চায় না, কারণ তারা এই হলগুলোতে, এই এই ভার্সিটিগুলোতে তারা আসলে হোল্ড চায়, কারণ এখানে অনেক বিজনেস রয়েছে, অনেক শক্তি প্রদর্শনের ব্যাপার রয়েছে। এই হচ্ছে মোটা দাগে কথা। আর আমরাও চাই নির্বাচন হোক, ফেব্রুয়ারিতেই হোক এবং সুষ্ঠুভাবে হোক, এবং সেখানে যাতে ক্ষমতা প্রদর্শন না হয়, ভোট কারচুপি না হয়, এবং যারা ভোটের সাথে সংশ্লিষ্ট যারা থাকবে তারা যাতে এমনটা না ভাবে যে BNP তো ক্ষমতায় আসছে, BNP কে একটু হেল্প করি তাহলে আসলে তাদের গুড বুকে থাকবো। এই কাজ যদি হয় তাহলে বাংলাদেশের জুলাই আগস্ট সম্পূর্ণ বৃথা যাবে। আর অবশ্যই কিছু সংস্কার হওয়া দরকার, আর এই ছেলেগুলোরও লিগ্যাল ফ্রেমওয়ার্ক দরকার।